সুপ্রিয় সুধী সকলকে সরাসরি সম্প্রচারে স্বাগত জানাচ্ছি।
খাওয়াইতে পিটাইতে কত কষ্ট করে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট এমএজি ওসমানী মেডিকেল মর্গের সামনে। আপনারা জানেন যে আজকে সকাল সাড়ে নটায় একজন মাওলানা শিক্ষককে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তারই লাশ এখন মর্গে আছে। তার আত্মীয় স্বজন এখানে দেখতে পাচ্ছেন কান্নাকাটি করছেন, যে তারা বলছেন যে তাদের পরিবারের একজনই উপার্জনকারী মাত্র ছিল এবং ওনার উপার্জনেই ওনার পরিবার চলতো, কিন্তু আজকে উনি আমাদের মাঝে নেই। এখন তার সন্তান এবং তার পরিবার অসহায় হয়ে গেছে এবং তাদের একটাই কথা, তারা তাদের যে মানুষটি তার বাবাকে হত্যা করেছে সে মানুষটি যেন ফাঁসি হয় এবং সরকারের কাছে তারা জোর দাবি জানাচ্ছেন যে সবার যেন ফাঁসি হয়, এইটাই তারা চায়।
আমি না, আমি বলতাম না, আমি
আমরা একটু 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 কথা কই, কি হয়েছে বাবা, কি হয়েছে একটু কোন না রে বা, একটু কোন কি হয়েছে, কোন না কোন না চাই আমরা রে, কি হয়েছে?
কইতেছে না আর মাথা ঠিক নেই।
ও স্যার, একটু একটু তা কথা কি হয়েছে? তান চাইলে না নি তানোর, তুমি তো তোমার আব্বা না নি তাই যে মারা গেছন, তোমার আব্বারে নি কে মারছে?
চাকু মারছে আমার আম্মার চাচা করে ভাই ছেলে, আমার ভাই লাগে, মামা করে ভাই
মারছে বা তোমার মামুকের ভাই লাগে, যে মারছে তার নাম কিতা?
নয়ন।
নয়ন। কিতা লাগি মারছে? কোনো না কিতা কিতা হইছে? কোথায় একটু তা একটু তা কোথায় একটু তা বাও একটু তা কোথায় বিষয়টা কিতা?
আমার ছোট ভাইরা কি, আমার ছোট ভাই একটু পড়াশোনা করে, আগামী খাই লাগে পড়াশোনা করে, আইয়া ডাক্কা নিয়ে রাখে,
আচ্ছা আচ্ছা, তাহলে তার তো শুরু করব, সুন্দর করব, এটা করব কথা বিচারারে।
কি পড়াশোনা করে রাখে, তারা ডাকে।
আচ্ছা,
এখন আমার আব্বা কইছে না তুই তারা এখানে ডাকা পড়াশোনা করে ডিস্টার্ব দেস, ও যে কেউ খুন করছে যে তুই আমার বাপ, তুই আমার ছেলের যে করছ না কেন ডিস্টার্ব দিছে পড়াশোনা করে রে, ও ডিস্টার্ব করে দিকিয়া তারা কুদা মারছে না একটা যে কি খুন করছে আর কি, তারা কুদা মারছেন করছে তুই এখন তারা ডাকিস না, কুদা মানে করিস অন হয়ে গেছে কি, হে একটু হালকা তোর করছে আব্বার সাথে, তোর করে
খারে তোমার আব্বাই খারে কইছন? নয়ন রে। আচ্ছা আচ্ছা কুদাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তোর করা বাদে।
আর মাথায় না, আর মাথায় না।
তোর করে আমাদের আজকে সকাল আমার আব্বা ডাক্তার তার নিয়ে দাখিল মারছে পারেন রাখে, তাই নাকি মাছা যেই রাখে মেঘের মধ্যে যেই রাখে ছাত্রী যেই রাখে পিছিয়ে দিয়ে আইয়া দশ বারোটা কি চাক্ষুতি মার মারতে আর কি যা বাদে আব্বা মানে চাকু মার খাই মানে ভুতির সৈন মারে কি ওরা মানুষ চাকু মার মারে ফুতুরি বানানি
হুম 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 মারছে। আচ্ছা আচ্ছা, এ
ফুতুরি দিন যে সময় ওই সময় চাকু দিয়ে মারছে আর কি, তারপরে পেটে তার মারি বর বাগান দিছে।
হুম হুম
আমরা এই উপযুক্ত বিচার চাই। আর বাবা আমাদেরকে সংসার চালাইতা সব কিছু করাইতা
হুম আচ্ছা, তোমার আব্বা কিতা করতা? তোমার আব্বাই তোমার আব্বা নি, তুমি কিতা করো?
আমি পড়াশোনা করি, আমরা দুই ভাই,
তুমি কয় ভাই? তুমি তাই দুই ভাই যে, তুমি বড় নি না বড়?
আমি বড়
আচ্ছা, তোমার ছোট্ট ভাই চলাফেরা করতো নয়ন, নয়ন নি ভাই চলাফেরা করতো।
ভাই হিসেবে চলাফেরা করি, আর দিকে খেয়ে
তোমার এবার নিচে হতে পারে তোমার আত্মীয় লাগে সম্পর্কে না? আচ্ছা, এখন তুমি কিতা চাইরা কোসাইন?
আমরা উপযুক্ত বিচার চাই, ফাঁসি চাই তার।
উপযুক্ত বিচার চাইরা? হ্যাঁ, আচ্ছা, তোমার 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 আব্বার বয়স কেমন হইব?
আমার আব্বা চুয়ান্ন থেকে।
আচ্ছা, ঘটনা কোন জায়গাত ঘটছে, কোন কোন সময় ঘটছে?
শাহজালাল ইউনিভার্সিটি উত্তর পাশে বড় গুলাকে এলাকা।
বড়গুল এলাকা নি? ও এলাকাত ঘটনা ঘটছে। আচ্ছা, তোমার কোন সময় ঘটছে ঘটনাটা?
নয়টার সময়, ঠিক
আজ সকাল নটার সময়। আর তোমার আব্বাই যে সময় তার কুদা মারে বা যে সময় ডাকিয়া নেয়?
গতকাল,
গতকালকে সন্ধ্যার সময় ডাকিয়া নেয় আইয়া।
সন্ধ্যার সময় তো ছেলে মেয়েরা ফরাত বসে না।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভাই যে পরীক্ষা পরীক্ষা থাকে, দাখিল পরীক্ষা থাকে।
আচ্ছা, তোমার ভাই দাখিল পরীক্ষা তো আচ্ছা,
টেন পরীক্ষা থাকে। সামনে পরীক্ষা আর কি। টেন পরীক্ষা কি অন টেন পরীক্ষা হিসেবে তো পড়াইরা তারে গরমে তো পড়াইরা ওর পড়ার মধ্যে হে ডাকের ডাকলা কেন ডাকের দিখিয়া তার কুদা মারছে হতন এখানে ডাকস।
আচ্ছা,
ও ডাকার কারণে ও কুদা মারার কারণে আমার আব্বারে মারছে
মারছে। তুমি তার ছেলে নানি? বড় ছেলে না? তোমার নাম কিতা?
আমার ফাহিম আহমদ।
ফাহিম আহমদ। আচ্ছা, তো আসলে দেশ দেশ যেখান থেকে দেশ দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভ সংযুক্ত এটা দেখতে পারা আপনারা। আসলে সিলেট শহরও একের পর এক খুন। আমরা গতকালকেও রাত্রে একটা দেখছি মার্ডার হয়েছে, যেটা খাদিমনগর চা বাগান এরিয়ার মাঝে। আমরা রাত্রে এটা তুলে ধরার চেষ্টা করছিলাম লাইভের মাধ্যমে। মধ্যে কয়েকদিন আগে সিলেটের ক্রিন বিচে আলিয়াম গরিব পাশে একটা মার্ডার হয়েছে, আপনারা দেখতে পারছেন। আজকে আমরা এই মুহূর্তে উসমানী মেডিকেল আছি, যেটা সিলেটের জালালাবাদ থানার যে বরগুন গ্রাম, যেটা সাতত্রিশ বরগুন গ্রামের নাম, বরগুল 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 গ্রামের নাম, সাতত্রিশ নং ওয়ার্ডও। এই দেখতে পারে একটা ছেলের একটা ছেলের বাবারে স্টেপিং করছে একটা ছেলে, যার নাম নয়ন, যে কোন করছেন তার নাম নয়ন, তাই নিয়ে স্টেপিং করছেন প্রায় দশ থেকে কয়টা কতটা করছেন?
দশ থেকে বারোটা।
দশ থেকে বারোটা করছেন।
মারছে দশটা বারোটা, বুকুর মধ্যে মারছে একটা।
বিশটা বারো মারছেন, আচ্ছা,
চাকু দিয়ে বর বা খাটিয়া
খাটিয়া জায়গা জায়গা মারা গেছে তোমার আব্বা? হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, আপনারা দেখতে পারা এই মুহূর্তে আসলে তার ছেলে তার ছেলে কিন্তু তার ছেলে খুব কান্নাকাটি করা ইতিমধ্যে দেখতে পারা আপনারা। তার বড় ছেলে, তাই আমরা জানাইছেন যে তাই লেখাপড়া করেন, তাই পরীক্ষা দিতা।
আগামীকাল আমার ইংরেজি পরীক্ষা কি আলিমের পরীক্ষা চলে আবার।
আপনার আলিমের পড়া লেখা করা? আপনার আব্বা মাদ্রাসা চাকরি করতা? আচ্ছা, আপনার মেইন বাড়ি কোন জায়গাতে আপনার? আর
গুড়াডুম্বু, চাউয়া গুড়াডুম্বু।
ওর গ্রাউন্ড ইনে কত বছর দিয়েছিলে তখন?
আমার ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে তখন জন্ম থেকে। বাসা ভাড়া দিতা কোন নাই কিতা?
জি না, আমার নিজস্ব বাসা, আমার নানা বাড়ি দেখা।
আচ্ছা, আপনি একটু কইবেন। আচ্ছা, বিষয়টা কিতা ভাই একটু কই না কেন আপনি আপনার পরিচয়টা দিবা এক হলা আমরা।
আমি হইলাম যে ওই যে মারা গেছেন হইলে উনি উনি আমার ফুফা।
আচ্ছা ফুফা, আচ্ছা, কোন যে ঘটনাটা কিতা জানেন নি, শুনছেন নি আপনার ঘটনাটা?
ঘটনাটা হইলে গিয়া আমরা বাড়িতে খবর পাইছি যে ওর বড় পেট মাটিত পড়ে গেছে, দৌড়িয়ে আইসি আইয়া হয়, বরটা মাটিত পড়ে গেছে।
বর মাটিত পড়ে গেছে।
আমরা দৌড়িয়ে আইছি মেঘ দিয়ে।
আচ্ছা,
আইয়া পাইছি যে মনে করো এরা মেডিকেল লইয়া আইসন। মেডিকেল লইয়া আওয়ার পরে আমরা আসলাম।
আচ্ছা। আচ্ছা,
পিছনে মনে করো আমরা দেখছি আর কি, পিছনে দশটা ফাড় ওই জায়গায় একটা আর পিছনে দশটা, পেট একবারে এই গামছা দিয়ে বান্ধা, সম্পূর্ণ বড় বার হয়ে গেছে।
কে মারছে আপনার জানেননি?
ওর নাম নয়ন।
নয়ন। আচ্ছা, যেমন মারছেন যে নয়ন, যে নয়ন মারছেন, নয়নে কি তার আত্মীয় তারা লাগে, তার ছেলে কইলে তার আত্মীয় লাগে?
আমাদের এলাকার।
এলাকার নি আপনারা?
আমরা এলাকার।
আচ্ছা, তাই নয়নের বয়স কত হইব?
ওই আঠারো উনিশ।
আচ্ছা, তার ছেলে জানাইলা নয়নের রাজনীতি করে, নয়নের কোন রাজনীতিতে জড়িত এটা জানেন আপনি?
বাপে এরা শিবির করে, এরা জামাতে।
এরা জামাতর?
এরা জামাত করে।
আচ্ছা, তো তার তো যদি আল্লাহ শিবির তার রাজনীতি করেন তাই, রাজনীতি করেন তাই, কিতা করে রাজনীতি?
শিবির করে।
শিবির করেন তাই। আচ্ছা, এখন তুমি কিতা চাইরা কোসাইন?
আমি উপযুক্ত বিচার চাই, ফাঁসি চাই তার।
তোমার কিতা লাগে?
আমার বাবা লাগে। আর যে ছেলে মারছে তিনি আমার মা করে ভাই।
আমার মানে তার চাচা লাগে
জি, তার আমার আব্বার বাগনা লাগে একে।
বাগনা লাগে। তো বাগনায় মামারে মামারে মারছেন।
হ্যাঁ, যাই দেশ দেশের যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত এটা আপনারা ইতিমধ্যে আপনারা জানুন, এম এ উসমানী মেডিকেল কলেজের যে মর্গ আছে, এই মর্গের মাঝে আমরা আছি। আমরা যতটুকু জানতাম পারলাম যে মারা গেছেন মাওলানা জুবাইর আহমদ, তিনি একজন মাদ্রাসাত চাকরি কর্তা। বয়স তান বা ছেলে জানাইছেন প্রায় পঁচপান্ন থেকে চুয়ান্ন হইব বয়স তানোর। এবং একটা নয়ন নামের যে কুনি যেটা আছে, নয়ন কুনি যে আছে নয়ন, তানার আঘাতে কিন্তু তাই মারা গেছেন। এবং প্রায় একটা স্টেপ সামনে দিয়া দশ দশটা স্টেপ পিছন থেকে করা হয়েছে, করার মাঝে বোর্ডটা মাটিত পড়ে গেছে, এর কারণে তিনি মারা গেছেন। এটা আমরা আমরা লাইভের মাঝে আপনারা দেখাইতাম পারলাম না, হ্যাঁ লাশটা কিংবা বোর্ডটা, কিন্তু আমরা যেটা ক্যামেরার মধ্যে যতটুকু দেখছি আমরা ছবির মধ্যে আসলে হ্যাঁ বোর্ডটা বার হয়ে গেছে। তো ইতিমধ্যে আপনারা আচ্ছা যাই হোক, আমরা যে যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত রয়েছে অবশ্যই লগে থাকবো আমরা। আমরা তার ছেলের কাছ থেকে আরো বেশি একটু জানি, আমরা তার ছেলের কাছ থেকে আমরা লগে থাকবো আপনারা।
তারপর আজকে সকালকে আমার বাবা কি যে যেটা মাসা যেটা সকাল নটার সময় মাসা যেটা আমার বাবাকে ডাক্তার দাখিল মাস আর কি সুপারিনটেন্ডেন্ট আর কি, তোর মাসা যেটা তাই তখন পিছিয়ে আইয়া চাকু দিয়ে দশ বারোটা কি ফার্ম আছে।
কয়জন আছিল তারা? মানুষ কয়জন আছিল?
তার সাথে আমরা সঠিক জানলাম না, তার সাথে আরো আছে দুগু আছে আমার জানা আমাদের দুগু, আমরা তো তখন বাসা তখন আর কি আরো মানুষের হেরা জানলে
ঘটনা যে ঘটছে কতটুকু দূর আছিল বাসা থেকে? কতটুকু দূর?
প্রায় আধা কিলোমিটার হইব।
আধা কিলোমিটার
মাদ্রাসার পাশে।
আচ্ছা, যে মারছে তার নাম কি? তা তার তোমার তোমারও বাই লাগে, মামার বাই।
নয়ন।
তার বাবা কি তা করুন?
তার বাবা জামাত করুন।
আর হে কি তা
হে শিবির করে।
ওই ডাকাডাকির কারণে তোমার বাবারে মারা হইছে।
জি জি।
তো মূলত মূলত কোনটা জের ধরে, ডাকাডাকি জের না কিটা?
ডাকাডাকি বলতে ডাকাডাকি করতে এই কারণে মারছে।
ডাকছিল যে হে আইয়া নয়নে ডাকছিল
জি জি ডিস্টার্বদের দিকে, এই যে না আমার বাবা একটা কুদা মারতো, তুমি বাগনা হিসেবে অবশ্যই তো কুদা মারতে পারবেন।
আচ্ছা,
কুদা মারতে পারবেন জানি, অবশ্যই বাগনা হিসেবে কুদা মারতে পারবেন।
নয়নে কুদা মারতো তো না পায়, নয়নে কায় ডাকতো আইয়া ডাকার লাগে, কায় কায় ডাকে নিতে যাইতো নয়নে?
আমার ছোট ভাই ডেকে নের ওই ছেলেটা নয়নে।
নয়নে ডেকে নে। তো আপনার বাবার কথা যাইতো না নয়ন?
আমার বা যে আমার বাবার কথা হইলো আমার বাইরে নিত না, হে এখন পড়াশোনা করে।
তোমার ছোট ভাই নি?
জি জি।
যে নয়নের কথা হইলে পড়তো না লিয়াই তো গিয়া কি আর নয়নে গিয়ে নেশা মানে করে।
আপনি কোনটা হোক। আচ্ছা, কোন চাই বিষয়টা কি তা আপনি কতটুকু যে জানেন ভাই আপনি?
জি, আসসালামু আলাইকুম। ঘটনাটা হয়েছে কি আর যে তার জিত করি আর মাদ্রাসা যাওয়ার পথে তখন খুব মেঘর, খুব ঝড়, সকাল নয়টার সময়। তাই মাদ্রাসার যাইরা মাদ্রাসার সুপার যাওয়ার পথে তান্ডে মেঘ মাঝে পিছে দিয়ে আঘাত করছে। আঘাত করার পরে আট দশটা স্টেপ করছে। স্টেপ করার পরে ফেটো স্টেপ করছে, ওরা জায়গাত বর পড়ে গেছে। তখন আমরা শুনছি, শুনিয়া দৌড়িয়ে আইসি, আইয়া দেশে টানা টানে করিয়া মানুষের সিএনজি তুলছেন, সিএনজি তুলে মেডিকেল লইয়া আইতে আইতে মারা গেছেন তাই।
মারা গেছেন না নি?
জি।
আচ্ছা, এখন তুমি কিতা চাইরা আসলে?
ও আচ্ছা,
আমরা উপযুক্ত বিচার চাই, ফাঁসি চাই। আর এই যে
বিচার চাই, উপযুক্ত বিচার চাই না? হ্যাঁ, আচ্ছা, তোমার পরিবারে কে কে আছো তুমি তাই?
আমি, আমার ভাই আর বোন আর মা।
আম্মা আছো না? তোমার আম্মা আছেন?
যে
আচ্ছা, এই পরিবারের রোজগার রুজি রুজি করতাকে মানে
আমার বাবা কর্তা, আমার বাবা আমাদের খাওয়াইতা বিন্দাইতা চৌকি করতা, ওখানে কেউ জোর বইতা।
আল্লাহ দেখো, আল্লাহ দেখো, আল্লাহ উপরে ভরসা করো।
আসলে দেখতে পারা হ্যাঁ, বাবার নিহত হওয়ার কারণে কিন্তু ছেলের খুব বেশি আহাজারি করা ইতিমধ্যে, ছেলেটা খুব বেশি আহাজারি করা বা তৈল গেছে ইতিমধ্যে কে খাবাইব কে রইব।
কিছু বলার নেই, যে মানুষটি
তো যাই আপনার লগে থাকবো আপনারা আমাদের সাথে, আমাদের
পৃথিবীতে নেই, আজ সকালে তিনি চলে গেছেন। এখন তার পরিবারের একটাই দাবি,
ওদিকে দেখাইলে বক্তব্য লইত মাতক
একটাই দাবি, এই যে ছেলেটি যা ওনাকে মেরেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি, তাদের দাবি সেটা ফাঁসি আবেদন করেছে তারা। আমরা মাননীয় সরকার বা প্রশাসনকে যারা আছেন তাদেরকেও বলতে চাই, আপনারা যেন এই মামলাটি গুরুত্ব সহকারে দেখেন এবং এর দ্রুত বিচার যেন হয়। কারণ যার বাবা চলে গেছে সেই জানে বাবা হারানোর কষ্টটা কতটুকু। আমরা তো শুধু
double one double two double three double আসলে দেখতে পারা আছে ইতিমধ্যে কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা কিন্তু তাই তাই তদন্ত করিয়া আইসন।
আমরা যেটুকু জানতে পেরেছি এখানে পুলিশের তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে আসামি কি যিনি এখনও তাকে ধরা হয়নি, বাট ধরার পরিকল্পনা চলছে। তারা ইতিমধ্যে দু একজন প্রশাসনকেও জানিয়েছেন, র্যাব র্যাবও তার সাথে।
হ্যাঁ, যে দেখতে পারা সে বাপের একমাত্র রোজগারই যিনি আসলা তাই কিন্তু তাহলে কিন্তু খুন করা হয়েছে। খুন করার কারণে কিন্তু ছেলেটা কিন্তু আসলে অস্বাভাবিকের মতো হয়ে গেছেন, খুব বেশি খান্দাকাটি করা এবং খুব বেশি আহাজারি করা ইতিমধ্যে। কারণ এই এই তারা সব বলে তারা বাবা আসলা, তারা বাবা তারা জোরে খাবাই, তারপর তারা তার বাবা এখন মাওলানা আসলা যিনি নাম জুবাইর আহমদ। আসলে ঘটনাটা সিলেট জেলার জালালাবাদ থানা যেটা আছে, এই জালালাবাদ থানার যে বড়গুল গ্রাম, বড়গুল গ্রাম না বড়গুল গ্রাম না বড়গুল গ্রাম, এটা সাতত্রিশ সাতত্রিশ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, আসলে ইতিমধ্যে তারপর আপনারা এই এই দেখো, আমরা আসলে এই মুহূর্তে মর্গর মাঝে আছি। আমরা আসলে আপনারা জানেন গতকালকেও একটা ঘটনা ঘটছে সিলেট শহরও বিকালের দিকে। তারপরে তারপরে মনে করেন আপনার এর আগে কয়েকদিন আগে সিলেটের কিনব্রিজও একটা ঘটনা ঘটছে। আসলে সিলেটে একের পরে এক খুন, আসলে আমরা এটা বুঝিয়ে উঠতে পারলাম না কিতা লাগে। যাই হোক, আমাদের লাইভে যে যেখান থেকে আমাদের লাইভ সংযুক্ত আছে অবশ্যই থাকবা এবং যে যেখান থেকে আমাদের লাইভটা দেখা সবরে আবারও আমরা সোচ্চার হওয়ার সুযোগ লাগি জানাইলাম। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের সাথে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।